নমস্কার, আমি নির্মল বিশ্বাস, মুদ্রা চেনা ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আমি আপনাদের সামনে আজকে একটি জর্জ ফাইভের টু আনা একটা কপার নিকালের পয়সা নিয়ে একটু আলোচনা করব এবং সেই পয়সাগুলোর মধ্যে আপনার কোনটা রেয়ার আছে, কোনটা স্কেয়ার আছে এবং এই পয়সাটা কিভাবে চিনবেন যে কোনটা রেয়ার স্কেয়ার, কোন সালের পয়সা, বিভিন্ন বিস্তারিত আমি আপনাদেরকে বলবো। দর্শক, দয়া করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা এই পয়সার বিস্তারিত সমস্ত কিছু আপনারা জানতে পারবেন। আসুন আগে আপনাদেরকে আমি পয়সাটা দেখাচ্ছি, পয়সা দুটো আগে দেখুন। দর্শক, এটা হচ্ছে জর্জ ফাইভের টু আনা। আগে এই পয়সাটা সম্বন্ধে একটু বলি। এই পয়সাটা হচ্ছে কপার নিকেলের একটি পয়সা। এর ওয়েটটা হচ্ছে five point eight three gram. এর সাইজটা হচ্ছে টোয়েন্টি ওয়ান পয়েন্ট ফর্টি থেকে twenty five point three mm. এর শেপটা হচ্ছে একটা স্কোয়ার, স্কোয়ার শেপে আপনারা দেখতে পাচ্ছেন। এই পয়সাটার সব থেকে রেয়ার পয়সা কোনটা? দর্শক, এই পয়সাটা উনিশশো আঠেরো থেকে উনিশশো ছত্রিশ সাল, উনিশশো আঠেরো থেকে উনিশশো ছত্রিশ সাল পর্যন্ত এই পয়সাটা প্রিন্ট করা হয়েছিল। তো এই মধ্যে সবথেকে রেয়ার পয়সাটা হচ্ছে উনিশশো চৌত্রিশ সালের। উনিশশো চৌত্রিশ সালে কলকাতা মিন্টের পয়সাটা হচ্ছে সবথেকে রেয়ার। এবার আসুন আপনাদেরকে দেখাই যে মিন্ট মার্ক, এই পয়সাটার মিন্ট মার্ক কোথায় আছে এবং দেখতে কেমন সেই বিষয়ে আপনাদেরকে বলবো। এই যে আমার হাতে যে পয়সাটা আছে দেখুন, এই যে এখানে তেলুগু লিজেন্ডে লেখা রয়েছে। এই তেলুগু লিজেন্ডের নিচেই পয়সাটার কিন্তু মিন্ট মার্কটা থাকবে। আপনারা হয়তো অনেকেই জানেন যে রিপাবলিক যে পয়সাগুলো আছে তাতে সালের নিচে থাকে, কিন্তু এই ধরনের পয়সাগুলো এই ব্রিটিশ ইন্ডিয়া বা ইস্ট ইন্ডিয়া, এদের পয়সাগুলোর মিন্ট মার্ক আলাদা হয় এবং বিভিন্ন আলাদা আলাদা জায়গায় কিন্তু মিন্ট মার্কগুলো থাকে। তো প্রথমে আপনাদেরকে বলি, এই যে তেলুগু লিজেন্ড আপনারা দেখতে পাচ্ছেন, তার নিচে কিন্তু মিন্ট মার্কটা থাকে। যেমন এই যে এই পয়সাটা, আমার হাতে যে পয়সাটা আছে, এই পয়সাটা দেখুন, এই যে তেলুগু লিজেন্ড আছে, তার নিচে কিছুই নেই। কিছু নেই মানে এই পয়সাটা হচ্ছে কলকাতা মিন্টের পয়সা। আবার কিছু থাকলে, তেলুগু লিজেন্ডের নিচে কিছু যদি থাকে, তাহলে সেই পয়সাটা হয়ে যাবে কিন্তু বোম্বে মিন্টের পয়সা। কারণ এই পয়সাটা দুটো মিন্টেই তৈরি করা হয়েছিল, কলকাতা এবং বোম্বে। আমার হাতে যে পয়সাটা আছে দর্শক, এই পয়সাটা দেখুন একটা, এটা হচ্ছে উনিশশো সাতাশ সালের একটা পয়সা আছে। এই পয়সাটা দুটো পয়সাই কিন্তু স্কোয়ার ক্যাটাগরির পয়সা। এই পয়সাটার ফাইন কন্ডিশনের রেট বোম্বে মিন্টের একশো টাকা এবং ভেরি ফাইন কন্ডিশনে বোম্বে মিন্টের রেট একশো পঁচিশ টাকা এবং ভেরি ফাইন কন্ডি এক্সট্রা ফাইন কন্ডিশনের রেট হচ্ছে পাঁচ হাজার টাকা। এই যে উনিশশো সাতাশ সালে যে পয়সাটা আছে, এটা মাফ করবেন, ইউএনসি কন্ডিশনের রেট হচ্ছে পাঁচ হাজার টাকা। আবার কলকাতা মিন্টেও কিন্তু একটু বেশি রেট আছে, ইউএনসি কন্ডিশনের রেট দাঁড়াবে আপনার প্রায় সাত হাজার টাকা।
আপনাদের এই ধরনের পয়সা, এটা কিন্তু উনিশশো সাতাশ সালে যে পয়সা সেটা কিন্তু স্কেয়ার ক্যাটাগরির পয়সা। আর একটা পয়সা যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে উনিশশো আঠেরো সালের পয়সা। দর্শক, এই যে পয়সাটা, এটা কিন্তু উনিশশো আঠেরো সালের পয়সা আছে। এই পয়সাটা একটা কমন ক্যাটাগরির পয়সাতে পয়সা আছে, একটা স্কেয়ার ক্যাটাগরির পয়সা আছে। এই যে উনিশশো আঠেরো সালের পয়সা, এটা কিন্তু স্কেয়ার ক্যাটাগরির পয়সা, কারণ এটা কলকাতা মিন্টের আছে। স্কেয়ার ক্যাটাগরির পয়সা এবং বোম্বে মিন্টের পয়সা, তার রেটটা কি আছে? উনিশশো আঠেরো সালের বোম্বে মিন্টের এই পয়সাটা ফাইন কন্ডিশনের রেট একশো টাকা, ভেরি ফাইন কন্ডিশন একশো পঁচিশ টাকা, এক্সট্রা ফাইনে দুশো টাকা, ইউএনসিতে দু হাজার টাকা। কলকাতা মিন্টের এই পয়সাটা যেটা আমার হাতে আছে এখন আছে, এইটা ফাইন কন্ডিশনে একশো টাকা, ভেরি ফাইন একশো পঁচিশ টাকা, এক্সট্রা ফাইনে পাঁচশো টাকা এবং ইউএনসিতে দু হাজার টাকায় পয়সাটা রেট আছে। দর্শক, আপনারা এর মধ্যে যে পয়সাগুলো ন্যাচারালি বিক্রি হতে পারে বা রেয়ার পয়সা, সেটা কোন কোন সালের আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি। সেটা হচ্ছে উনিশশো কুড়ি সালের কলকাতা মিন্টের পয়সা, উনিশশো তেইশ সালের বোম্বে এবং কলকাতা দুটোই রেয়ার, উনিশশো চব্বিশ সালের বোম্বে এবং কলকাতা দুটোই রেয়ার, উনিশশো পঁচিশ সালের বোম্বে এবং কলকাতা দুটোই রেয়ার আছে, উনিশশো ছাব্বিশ সালের বোম্বে এবং কলকাতা দুটোই রেয়ার ক্যাটাগরির পয়সা আছে। এছাড়াও আপনি উনিশশো তিরিশ সালের কলকাতা মিন্টের এবং উনিশশো তেত্রিশ সালের কলকাতা মিন্টের, এছাড়াও আপনাদেরকে প্রথমেই বলেছি আমি উনিশশো চৌত্রিশ সালের কলকাতা মিন্টের কিন্তু একটা রেয়ার ক্যাটাগরির পয়সা এটা আছে। আপনারা এই রেয়ার ক্যাটাগরি যে পয়সাগুলো বললাম, এই পয়সাগুলো কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। যে কোনো কালেক্টার আপনাদের কাছ থেকে এই ধরনের পয়সাগুলো কালেক্ট করে নেবে। তো যাই হোক, আজকের এই জানকারিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।